মধ্যে 4টা ব্র্যান্ড নিউ টায়ার দিব।
হচ্ছে ৩ জন বসতে পারবে নাকি?
হ্যাঁ, সামনে ৩ জন বসতে পারবে, যখন 2 জন বসবে তখন এখানে হাত রাখবে। আর
আচ্ছা, তো আজকে চলে আসছি সিটি সুপার কারে। আজকের এই ভিডিওতে হেল্প হচ্ছে মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো একেবারে ছোট একটা গাড়ি নিয়ে আসছেন নাকি ভাই? একেবারে আনকমন একটা গাড়ি।
ভাই এটা গাড়ি দেখতে হইলো বাচ্চা গাড়ি, কিন্তু ভিতরে ইয়া বড় জায়গা, অনেক বড় জায়গা।
হ্যাঁ, অনেক বড় জায়গা।
আপনি যেমন ওই যে বেশিরভাগ লাক্সারিয়াস জিপ গাড়িগুলোর মধ্যে যেমন জায়গা থাকে, এটার মধ্যে এরকম অনেক জায়গা। আর ভাই
বাট বাইরে থেকে দেখে তো মনে অনেক ছোট ভাই।
বাইরে থেকে দেখা যায় মনে হয় এটা ছোট গাড়ি, আর গাড়ির লুকটাও কিন্তু ভাই একদম হাজারে একটা।
একটা
আপনার টাকা থাকবে কিন্তু এরকম একটা গাড়ি থাকবে না।
গাড়ি পাবে না। এটা তো টয়োটার গাড়ি ভাই না?
কিন্তু আপনি রাস্তায়, হ্যাঁ টয়োটার গাড়ি ভাই, আপনি রাস্তায় যাইবেন, আপনার ল্যান্ড ক্রুজার প্রাডোর দিকে কেউ তাকাইবো না।
আচ্ছা,
এটা দেখলে আরে ভাই এরা তো সুন্দর ডিজাইনের গাড়ি তো আর দেখি নাই।
কি গাড়ি নিয়ে আসছেন? আচ্ছা, তো এইটা কি গাড়ি, নাম কি ভাই?
এটা হচ্ছে ভাই টয়োটা বিবি গাড়ি। আমাদের পুরানো ঢাকায় একটা ভাষায় একটা কথা আছে, বিবি যান কই গেলা।
টয়োটা বিবি। আচ্ছা, মানে বউ কই গেলা?
হ্যাঁ, মানে এটা হইলো টয়োটা বিবি গাড়ি।
আচ্ছা,
এটা আসলে ভাই নিজের ওয়াইফ না গাড়ি, অনেকে আসলে ওয়াইফের মতোই যত্ন করে তো গাড়ি রে, এই কারণে শখ করে নাম রাখছে টয়োটা বিবি।
বুঝতে পেরেছি। আচ্ছা, তো এইটা কি ভাই হেডলাইট কি অরিজিনাল আছে এখনো?
অরিজিনাল ভাই।
সামনে গ্লাস,
হ্যাঁ, এই সামনের গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল, সামনের গ্রিল অরিজিনাল। আপনার নাম্বার প্লেটটা দেখেন এখনো চকচকা আছে। সামনে কিন্তু একটা এসএস এর বাম্পার লাগানো আছে, ফুগ লাইট রয়েছে।
আচ্ছা বাম্পার আছে সাথে,
এবং আমি আরেকটা কথা বলে দেই ভিডিওতে, যদি কোনো ভাই বলে যে এই গাড়ির টায়ার নতুন দিতে হবে, তাহলে আমি 4টা টায়ার ওনাকে নতুন কিনা দিব, নতুন কিনা দিব।
নতুন আলাদা দিয়ে দিবেন। আচ্ছা, তো চারটা টায়ার নতুন পাচ্ছেন। রিমটা কিন্তু অনেক সুন্দর না, ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, রিংগুলো সুন্দর, এই রিংয়ের মধ্যে 4টা ব্র্যান্ড নিউ টায়ার দিব। কিন্তু উনি যদি আবার দাম লয়া খেচাখেচি করে তাইলে কিন্তু রিকন্ডিশন টায়ার দেব।
আচ্ছা, বুঝতে পেরেছি। আর এই যে শেপগুলো দেখেন, এই যে এগুলো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু বাংলাদেশে মিলানো সম্ভব না।
হ্যাঁ
তো শেপ কিন্তু 100% জাপান থেকে যে অবস্থাতে আসে ওই অবস্থাতে
ভাই, আপনি অ্যাক্সিডেন্ট লয়া কোনো চিন্তাই করেন না। আপনার ভিডিও যারা দেখে আসবে তারা ইনশাল্লাহ আমার সিটি সুপার কারে আইসা অনেক খুশি হইব, এবং আমার সার্ভিস, আমার ভালোবাসা, আমার ভালো মানের গাড়ি। কারণ একটা কাস্টমার যদি একটা দোকান থেকে ভালো জিনিস কিনে, ওই কাস্টমারের সাথে তার একটা ভালো সম্পর্ক গড়ে।
সম্পর্ক হয়ে যায়।
তো এই কারণে আমরা এই ভালো মানের গাড়িগুলো আনি বিদায় তাদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক গড়ে
এটা আমার কাছে মনে হলো রিসেন্টলি অনেকগুলো কাস্টমার আসছে, দেখলাম যে আপনার সাথে পূর্ব পরিচয় এবং নতুন আবার গাড়ি নিতে আসছে।
নিতে আসছে।
তো এটা হচ্ছে আপনার আন্ডারস্ট্যান্ডিং এর জন্য, আপনি ভালো সার্ভিস দিচ্ছেন, ভালো গাড়ি দিচ্ছেন। তো এনিওয়ে আমরা একটু ভিতরে দেখাই ভিতরের।
ভাই আমি কিন্তু ভিতরটা ওয়াশ করাই নাই এখন পর্যন্ত, ওয়াশ করাই নাই।
আচ্ছা, তো ওয়াশ করলে আরো ক্লিন হয়ে যাবে।
ওয়াশ করাইলে অনেক ক্লিন হইব।
আর সামনে হচ্ছে তিনজন বসতে পারবে নাকি?
হ্যাঁ, সামনে ৩ জন বসতে পারবে, যখন 2 জন বসবে তখন এখানে হাত রাখবে, আর যখন তিনজন বসবে তখন এটাই করে দেবে।
আচ্ছা
আমার গাড়িটা ইমিডিয়েটলি ওয়াশ করাইতে হবে।
আচ্ছা, তো এবং সামনে কিন্তু আপনার হিউজ স্পেস। হ্যাঁ, এবং বিশেষ করে যদি আমরা পিছনে দেখাই আরো অবাক হবেন।
হ্যাঁ
পিছনে আপনারা মিনিমাম মনে হয় 4 জন বসতে পারবেন।
ভাই আমি একটু বৈশা দেখাই ভাই।
হ্যাঁ, একটু বসেন,
দেন ভাই, এখান থেকে একটা লোক বাসের মতো যাইতে পারবে, যাইতে আসতে পারবে।
বাসের মতো মানে ঢুকতে পারবে আর কি।
আর সিলিংটা দেখেন কত সুন্দর, মানে এইখানে চাইলে চারজন লোকও বসতে পারবো।
অনেক হাইট, প্রায় 1 ফিট হাইট বসতে পারবে। তো স্পেস কিন্তু অনেক।
আর
এবং এই যে যেটা বললো ভাই, এগুলো ওয়াশ টশ করে দেবে। ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল ভাই।
ভাই গাড়ির মধ্যে যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
হ্যাঁ, ব্যাকডাল একটু খোলেন ভাই।
এই যে ভাই ব্যাক ডালাটা কিন্তু অনেক সুন্দর একটা সিস্টেম, এই যে পুশ করবো খুলে যাবে।
আচ্ছা, ভিটসের মতো না?
হ্যাঁ,
আর পিছনে স্পেস অনেক। এবং এই দেখেন এই জিনিসগুলো কিন্তু এখন অনেক ভালো আছে।
এখানে আপনি যে কোনো ল্যাগেজ ট্যাগেজ সব কিছুই আপনি ক্যারি করতে পারবেন।
সিসি কত এটা ভাই?
এটা ভাইয়া 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন,
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার হাইওয়ে টাইওয়েতে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো গাড়ির শেপটা অনেক সুন্দর।
আর এসিও ইনশাল্লাহ আশা করি ভালো পাবেন।
পিছনে আবার একটু দেখা দেই, গাড়ির শেপটা অনেক সুন্দর। হ্যাঁ, যেটা মনির ভাই বললো যে আপনি অন্য অন্য গাড়ি নিয়ে যাবেন আর এই গাড়ি নিয়ে যাবেন, মানুষ আইসে একবার এসে দেখবে যে ভাই কি গাড়ি এটা। আবার গাড়ির নামটাও একেবারে আনকমন। সিটগুলো দেখেন অরিজিনাল সিট এখন অনেক ভালো আছে, সিলিংটা কিন্তু চমৎকার। কাজ কাম তো ভাই কোনো কিছু নাই আছে?
না ভাই কোনো কাজ কাম নাই, কাজের মধ্যে টায়ার একটু উইক আছে, সেটা আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা, সেটা হচ্ছে 4টা নতুন দিয়ে দিবেন।
জি,
প্রাইস কেমন পড়বে?
এটা ভাইয়া আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000 টাকা।
Asking price.
আজকের ভিডিও দেখে আসলে 50,000 টাকা ডিসকাউন্ট, সেটা বলতে হইব আপনার ভিডিও দেখে আসছে।
আচ্ছা, তো 13 লক্ষ টাকা।
জি
তারপর আসলে আরো কিছু সম্মান করবেন।
হ্যাঁ, উনি আমাকে অ্যাডভান্স দিব, আমি 4টা টায়ার ব্রেন্ড নিউ ওনাকে কিনে দিব।
আচ্ছা আচ্ছা, আর শোরুমের
ভাই 4টা টায়ারের দামও কিন্তু মিনিমাম 40,000 টাকা চলে যাবে, চলে যাবে।
40,000 টাকা নতুন টায়ার। আচ্ছা, তো ওখানেও একটা ভালো সেভ হয়ে যাচ্ছে ওনার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এনিওয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরে ইনফরমেশন জানতে চাইলে ফোন দিতে পারেন। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।